শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতকাল সূচক আটচল্লিশ দশমিক শূন্য পাঁচ পয়েন্ট বা এক শতাংশ বেড়ে চার হাজার আটশো পঁচাত্তর পয়েন্টে বন্ধ হয়েছে। একই সঙ্গে বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে তিন দশমিক নয় ছয় বিলিয়ন টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় পঁয়ত্রিশ দশমিক শূন্য চার শতাংশ বেশি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম পাঁচ মাসে জুলাই নভেম্বর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বছরওয়ারি রাজস্ব আদায় পনেরো শতাংশের বেশি প্রবৃদ্ধি অর্জন করলে লক্ষ্যমাত্রা থেকে চব্বিশ হাজার সাতচল্লিশ কোটি টাকা ঘাটতিতে রয়েছে। C N G refuelling station operator Intraco refuelling station চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সমন্বিত মুনাফায় বছরওয়ারি উনিশ শতাংশ হ্রাসের কথা জানিয়েছে। ভূমি ও ভবন পুনর্মূল্যায়নের পর ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড investment লিমিটেডের মোট সম্পদের মূল্য প্রায় দ্বিগুণ হয়ে আটান্ন দশমিক এক ছয় কোটি টাকায় দাঁড়িয়েছে, গতকাল প্রকাশিত কোম্পানির তথ্যে জানানো হয়েছে। ব্র্যাক ব্যাংক পিএলসি দেশে প্রথম এসএমই ইনোভেশন ল্যাব ফিনোভিশন চালু করেছে, যা উদ্ভাবনী সমাধানের মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের প্রবৃদ্ধি ও টেকসই উন্নয়নে সহায়তা করবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।